আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা lesson 1 নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ গত ক্লাসে আমরা lesson 1-এর প্রথম কয়েকটা পার্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পেজ নাম্বার 3 এর B2 পার্টটা নিয়ে আলোচনা করব। তো এখানে বলছে দেখো, match a word from column A with a word or words from column B that has or have similar meanings. মানে যেটা বলছে যে কলাম এ তে যেই শব্দগুলো আছে কলাম বি তে এই শব্দগুলো আমাদেরকে মিলাইতে হবে। তো আগে অর্থগুলো আমরা জেনে নিব, কারণ অর্থ জানলেই কিন্তু এটা বের করা যাবে। তো ইন্টারেস্টিং মানে কি? ইন্টারেস্টিং মানে হচ্ছে মজার বিষয় বা আকর্ষণীয়, ঠিক আছে, আকর্ষণীয়। আচ্ছা, ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভয়, হ্যাপি মানে তো জানোই, এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজিত, উত্তেজিত। আর ওয়ার্মলি, ওয়ার্মলি মানে হচ্ছে আন্তরিকভাবে, ওয়ার্মলি মানে কি? আন্তরিকভাবে। এবার লাভিংলি মানে কি? লাভিংলি মানে হচ্ছে ভালোবাসা বোঝায়, অ্যামিউজিং মানে হচ্ছে হাস্যকর, হাস্যকর। অ্যাফ্রেড মানে হচ্ছে ভয় বা ভীতি, গ্লাড মানে আনন্দিত, আর থ্রিলড মানে হচ্ছে খুব খুশি বা বেশি খুশি যখন কেউ হয় তখন সেটাকে কি বলা হয়? থ্রিলড, খুব খুশি। এবার হচ্ছে আমরা কি করব? মিলাবো। তো ইন্টারেস্টিংয়ের সাথে কি যায়? ইন্টারেস্টিংয়ের সাথে হচ্ছে অ্যামিউজিং। দুইটার অর্থ দেখো কাছাকাছি যাচ্ছে, তাহলে ইন্টারেস্টিংয়ের সাথে কি যাবে? এই যে অ্যামিউজিং, অ্যামিউজিং। পরেরটা কি আছে? ফ্রাইটেন। ফ্রাইটেন মানে কি? ভয়, যেটা কি হবে? এই যে অ্যাফ্রেডের সাথে যাবে। আচ্ছা, তারপর কি বলছে? হ্যাপি। হ্যাপি মানে কি? হ্যাপি মানে তো জানি আমরা খুশি। তো হ্যাপি কিসের সাথে যাবে? হ্যাপি যাবে হচ্ছে গ্লাডের সাথে, এই যে। আচ্ছা, এক্সাইটেড, এক্সাইটেড হওয়া বা উত্তেজিত হওয়া, এটা যাবে কিসের সাথে? এই যে থ্রিলডের সাথে, ঠিক আছে, খুব বেশি খুশি হওয়া। যখন কেউ বেশি খুশি হয় তখন কি হয়ে যায়? উত্তেজিত হয়ে যায়। আর ওয়ার্মলি, ওয়ার্মলি মানে কি? এটা হচ্ছে যে লাভিংলির সাথে যাবে, ঠিক আছে, মানে হচ্ছে তাকে আন্তরিকতার সাথে গ্রহণ করছে, আন্তরিকভাবে। তো এই অর্থগুলো অবশ্যই জানবা, পরবর্তীতে কাজে দিবে। B3 পার্টটা দেখো, বলছে talk about your first day at school and how you felt, happy, frightened and thrilled or shy.
Work in groups মানে তোমার যে প্রথম দিন স্কুল, তুমি ক্লাস সিক্সে উঠছো, নতুন স্কুলে গেছো, তো এখানে তোমার হচ্ছে প্রথম দিন, এই স্কুলে তুমি কেমন অনুভব করছো, ভীত নাকি হচ্ছে খুব বেশি খুশি ছিলা নাকি শাই ছিলা, সেটা নিয়ে তোমরা ডিসকাস করতে হবে। তো এখানে তুমি বেশ কিছু বিষয় লিখতে পারো যেটা কিনা তুমি হচ্ছে এই B4-এ পেয়ে যাবা। কারণ এখানে বলছে দেখো যে now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. মানে তোমার স্কুলের যে প্রথম দিন সেখানে তুমি কি অনুভব করেছো এবং কেন অনুভব করেছো সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লেখো। এই প্যারাগ্রাফ যখন আমরা লিখব তখনই কিন্তু তার মধ্যে এই B3 পার্টটা চলে আসবে। এই যে how you felt happy, কীভাবে তুমি মানে তুমি হচ্ছে খুশি অনুভব করেছিলা, কীভাবে ভয়ের অনুভূতি তুমি পেয়েছো, ঠিক আছে, কীভাবে শাই ফিল করছো, এগুলা চলে আসবে। কারণ এইগুলা থেকে কিন্তু আমরা B4 এর অ্যান্সারটা আমরা লিখব। তো আমরা এখানে কি লিখব? প্যারাগ্রাফ লিখব। First day at school, first day at school. আচ্ছা, এবার আমরা যেটা শুরু করব যে my first day at school was happy, মানে আমার স্কুলের প্রথম যে দিনটা সেটা অনেক খুশির ছিল। I went to school with my parents, মানে আমার পিতামাতার সাথে আমি স্কুলে গিয়েছি। তারপর বলছে I felt, মানে আমি অনুভব করেছি a little shy, মানে আমি অল্প পরিমাণে কি শাই ফিল করেছি, লজ্জা পেয়েছি। I saw many new students, many new students মানে আমি অনেক নতুন ছাত্রছাত্রী দেখেছি। কারণ তুমি তো নতুন স্কুলে গেছো, তাই না? নতুন নতুন দিন ছিল এটা, এই জন্য নতুন ছাত্রছাত্রীদেরকে দেখতে পারছো। The teacher smiled and talked kindly, মানে তারা তোমার সাথে কি করছে, মুচকি হাসি দিয়ে কথা বলছে এবং তোমার দেখে হাসছে। My classmates were friendly, মানে আমার বন্ধু বান্ধব সবাই কি ছিল? অনেক ফ্রেন্ডলি ছিল, তাদের ব্যবহার অনেক বন্ধুত্ব সুলভ ছিল। After some time I felt good and enjoyed my first day, my first day. তাহলে দেখো আবার আমি প্রথম থেকে বলছি, my first day at school was happy, আমার স্কুলে প্রথম দিন অনেক হ্যাপি ছিল, খুশির ছিল। I went to school with my parents, মানে আমি আমার পিতা মাতার সাথে স্কুলে গিয়েছি। I felt a little shy, মানে আমি কিছুটা লজ্জা পেয়েছি। I saw many new students, আমি অনেক নতুন ছাত্রছাত্রীদেরকে দেখতে পেরেছি। The teacher smiled and talked kindly, মানে সেখানকার যে শিক্ষকেরা তারা আমার দিকে দেখে হেসেছিল অ্যান্ড টকড কাইন্ডলি, এবং কাইন্ডলি ভদ্রতার সাথে কি করছে, কথা বলছে। My classmates were friendly, এবং আমার বন্ধুবান্ধব বা আমার সহপাঠীরা অনেক, তাদের ব্যবহার অনেক ফ্রেন্ডলি ছিল, বন্ধুত্ব সুলভ ছিল। আফটার সাম টাইম, কিছু সময় পর, I felt good and enjoyed my first day, এবং কিছু সময় পর আমি হচ্ছে ভালো অনুভব করেছি এবং আমার প্রথম দিনটা এনজয় করেছি, উপভোগ করেছি। তো আমরা কিন্তু B4 থেকে B3-এর অ্যান্সারটা পেয়ে গেলাম। এখন যাদের এটা আসলে বুঝতে অসুবিধা হবে তারা এই যে ফার্স্ট ভিডিওটা দেখে নিবা, এখানে কিন্তু আমি এই প্যাসেজটা সুন্দর করে পড়িয়েছি। আচ্ছা, এবার দেখো এখানে বলছে পার্ট সি, সিতে বলছে read the following poem, complete this lesson with fun and laughter. মানে হচ্ছে এই লেসনটা তোমরা যেটা পড়ছো এটা মজার ছলে এবং হাসির ছলে এটা শেষ করো এবং এই কবিতাটি পড়ো। বলছে let's play, চলো খেলি। ক্যাট গ্রিনওয়ে লিখেছে কে? লিখেছে হচ্ছে Kat Greenway. School is over, oh what fun, মানে স্কুল is over, school শেষ, আহ কত আনন্দ, what fun. Lessons finished মানে হচ্ছে পাঠ শেষ। প্লে বিগান, বিগিন থেকে কি হইছে? বিগিন থেকে বিগান হইছে। আচ্ছা, বিগিন মানে হচ্ছে আরম্ভ, মানে পাঠ শেষ, খেলা আরম্ভ। Who will run fastest? First থেকে কি হয়েছে? ফাস্টেস্ট মানে সব থেকে কে বেশি দ্রুত দৌড়াতে পারে বা কে দৌড়াবে সবচেয়ে দ্রুত। You or I, তুমি অথবা আমি। মানে এই যে দেখতে পাচ্ছ এখানে যখন ক্লাস শেষে বের হয়ে যাচ্ছে তখন বলছে কি যে স্কুল তো শেষ, এখন কি মজা, লেসন ফিনিশড মানে হচ্ছে আজকের তো পড়া শেষ, পাঠ শেষ, চলো খেলা করি। এবং কে হচ্ছে সবথেকে দ্রুত, সবচেয়ে দ্রুত দৌড়াবে, তুমি অথবা আমি। Will লাফ লাউডেস্ট, এবং সবথেকে কে জোরে হাসবে। Let us try, চলো চেষ্টা করি। ট্রাই মানে কি? চেষ্টা করা। ট্রাই মানে হচ্ছে চেষ্টা করা। লাউড মানে জোরে, লাফ মানে হচ্ছে হাসা। তো এখানে বলছে দেখো C1-এ notice the use of punctuation mark in the poem, why are the exclamation marks, এটাকে কি বলা হচ্ছে? বিস্ময়সূচক চিহ্ন, এক্সক্লেমেশন মার্ক, কোশ্চেন মার্ক বলা হয় এটাকে। The full stop হচ্ছে এটা। ইউজ ইন this places মানে উপরে যে তুমি কবিতাটা পড়লা এই চিহ্নগুলো কেন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, সেটা কি তুমি নোটিশ করছো কিনা, এই নোটিশ যদি করে থাকো তাহলে বলো। তো স্বাভাবিক এটা কেন দিছে তারা। তো মূলত এই যে চিহ্ন, এক্সক্লেমেশন চিহ্ন, এইটা হচ্ছে দেওয়া হয় সাধারণত জয় বা ফান, ঠিক আছে, জয় অর ফান হচ্ছে এক্সপ্রেস করার জন্য, ঠিক আছে, কি করার জন্য? শো করার জন্য। জয় আর ফান হচ্ছে শো করার জন্য এটা ব্যবহার করা হয়। আর এই যে কোশ্চেন যে মার্ক দেখতে পাচ্ছ, কোশ্চেন মার্কটা মূলত it is use to ask question, মানে কোশ্চেন মার্কটা ব্যবহার করা হয় কোশ্চেন জিজ্ঞাসা করার জন্য, আস্ক কোশ্চেন। আচ্ছা, আর ফুল স্টপ মানে তো জানোই, ফুল স্টপ হচ্ছে এটা হচ্ছে এই যে ফুল স্টপ, এটা ব্যবহার করা হয় হচ্ছে it is use to end sentence, মানে এটা দ্বারা বোঝানো হয় যে সেন্টেন্স সমাপ্ত হয়েছে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আমরা lesson 2 নিয়ে আলোচনা করব। আনটিল then সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।